আজকে কিন্তু আমার হাউস ওয়াইফ বন্ধুদের জন্য একটা দারুণ kitchen tips নিয়ে চলে এসেছি। রোজকারের যেগুলো কাচের থালা, প্লেট, বাটি, কাপ, গ্লাস হয়, আর সঙ্গে সঙ্গে রোজ ইউজ করা যেটা আমাদের চামচ, কাঁটা চামচ হয়, সেগুলো পরিষ্কার করার একটা টিপস। প্রথমে একটু উষ্ণ উষ্ণ গরম জল, যেখানে তোমরা হাতটা দিতে পারবে, তার মধ্যে আমি একটা আধা কেটে লেবু খোসা সমেত দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিয়েছি একটু ডিশওয়াশার। এর মধ্যে আমি আমার রোজ ইউজ করা কাপগুলো, যেগুলো চা ঢালতে ঢালতে দেখবে একটু কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়, সেগুলো দিয়ে আমি 15 মিনিট ভিজিয়ে রাখলাম। তারপরে দেখো একদম পরিষ্কার। আর তারপরে আমি কোনো রকম স্কচ ব্রাইট না ইউজ করে ওই কাটা লেবুটা দিয়ে ভালো করে ঘষে নিলাম। ঘষে নেওয়ার পরে একদম ফ্রেশ জল নিয়ে ধুয়ে দিলাম। তারপরে দেখো তোমাদের আর আমাদের সবার বাড়িতেই কিন্তু এরকম কফি মগ থাকে, আর আমার এই মগগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো, ইউজও হয়নি। তা আমি ভাবলাম একটু একই জলের মধ্যে পরিষ্কার করে দিই, তো এগুলোও কিন্তু একদম ঠিকঠাক করে পরিষ্কার হয়ে গেল। এইবার আমি নিয়ে বসলাম যত স্টিলের চামচ, কাঁটা চামচ, কেচি সব কিছু আছে সেগুলো আমি সেম জলের মধ্যে দিয়ে আরও একটু ডিশওয়াশার দিয়ে দিলাম, কেননা এটার পরিমাণটা অনেকটাই বেশি ছিল, তার জন্য ডিশওয়াশটা ভালো করে দিয়ে দিলাম। আর সব কিছু ওই একই 15 মিনিট করে রেখে দিলাম। মোট 30 মিনিটের মধ্যে কিন্তু আমার সব কাজ কমপ্লিট। তারপরে একটা ফ্রেশ জলের মধ্যে এগুলোকে ভালো করে দিয়ে দিলাম, যাতে যতটুকু নোংরা থাকে ওই জলটাই বেরিয়ে যায়। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো আর জানিও কীরকম লাগলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।